গত মাসের তেইশ তারিখে ওনার জন্য টিকিট কাটছি, বিশ তারিখে ওইখানকার সকাল সাড়ে দশটা উনি মারা গেছে শুনছি।
ঠিক কিছুক্ষণ আগে ফজর নামাজের আজান শেষ হলো, একেবারে শেষ রাত। কিছুক্ষণ পরে হয়তোবা ভোরের সূর্যটি আরও একটি দিনের সূচনা করবে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর গেটের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন গুটি গুটি বৃষ্টি এই মুহূর্তে আমাকে ভিজিয়ে দিচ্ছে। এই বৃষ্টিতে যেমনটা আমি ভিজে যাচ্ছি, আমার আশপাশে থাকা বেশ কয়েকজন প্রবাসী স্বজনকে দেখতে পাচ্ছি, যাদের চোখের পানিতে বিমানবন্দরের এই আট নম্বর গেটের নিচে যে মাটি সেটি ভিজার মতো একটি অবস্থা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই আট নম্বর গেটে আজকে সৌদি প্রবাসী মাইনুদ্দিন রাজুর মরদেহটি আসবে। আমরা জেনেছি কিছুক্ষণ আগে ইউএস বাংলা সেই ফ্লাইটটি অবতরণ করেছে, হয়তোবা কিছুক্ষণ পরে সে মরদেহটি বের হয়ে আসবে। মাইনুদ্দিন রাজু সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, আপনারা জানেন আমরা কয়েকদিন আগে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছিলাম মাইনুদ্দিন রাজুর বাড়ি নোয়াখালীর কোম্পানিগঞ্জে। তিনি একেবারে দরিদ্র একটি ফ্যামিলির সন্তান। পরিবারে তার বাবা আজ থেকে পাঁচ বছর আগে মারা গেছেন। তার তিনি পরিবারের বড় ছেলে, আরও দুটি বোন রয়েছে তার। একটি বোনের বিয়ে হলে আরেকটি বোন এখনও আছেন। আর পরিবারকে একটু সচল করার জন্য পাঁচ লক্ষ টাকা ঋণ করে গত বছরের ডিসেম্বর মাসে তিনি সৌদি আরবে গিয়েছিলেন এয়ারপোর্টে ক্লিনার হিসাবে কাজ করার জন্য। কিন্তু দুঃখের সাথে জানাতে হচ্ছে তিনি এয়ারপোর্টে সে ক্লিনারের কাজটি পাননি। সেখানে যাওয়ার পর স্থানীয় একজন দালাল তাকে সৌদি আরবের মক্কায় লোডিং আনলোডিংয়ের একটি কাজ দেন। সেখানে কাজ করা অবস্থায় হঠাৎ করে একদিন ভারী একটি ট্রলি এসে তার পায়ে আঘাত করে। সে আঘাতের কারণে তিনি আর উঠে দাঁড়াতে পারেননি, যার ফলে তিনি দুদিন বাসায় অবস্থান করেন। আর দুদিন বাসায় অবস্থান করার কারণে এই মাইনুদ্দিন রাজুকে তার বাসা থেকে বের করে দেওয়া হয়। চিকিৎসা হচ্ছিল না তার। বেশ কয়েকদিন তিনি সৌদি আরবের মক্কায় খোলা আকাশের নিচে রাত কাটিয়েছেন। এরপরে তার পরিবারের স্বজনরা তাকে রাজধানী রিয়াদে তার একজন প্রতিবেশীর কাছে পাঠিয়ে দেন। সেখানেও তার সুচিকিৎসা হয়নি, যেহেতু তিনি ইকামা পাননি, তিনি ভালোভাবে চিকিৎসা নিতে পারেননি। সরকারি হাসপাতালে তার প্রাথমিক চিকিৎসা হয়। প্রাথমিক চিকিৎসা শেষে তিনি ওই প্রতিবেশীর বাসায় অবস্থান করতে শুরু করেন। একটা সময় জানা যায় এই অসুস্থতার কারণটি আরও বড় আকারে তার কিডনিতে গিয়ে পড়ে। ডাক্তাররা বলেন যে তার কিডনিতে সমস্যা হয়ে গেছে। এরপর তার পরিবার সিদ্ধান্ত নেন যে তাকে দেশে এনে চিকিৎসা করাবেন। বাংলাদেশ থেকে টাকা পাঠিয়ে তার ফাইনাল এক্সিট এবং টিকিটের ব্যবস্থা করা হয়। তিনি মাইনুদ্দিন রাজু, যার কথা বলছি, তিনি গত মাসের পঁচিশ তারিখে খুব সম্ভবত বাংলাদেশে আসার জন্য টিকিট করেছিলেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, বিশ তারিখ রাতে ঘুমের মধ্যে হঠাৎ করে তিনি মারা যান। মারা যাওয়ার পরে তার মরদেহটি দেশে পাঠানোর জন্য সেই তার সহকর্মীরা এবং তার প্রতিবেশীরা ফেসবুক লাইভে প্রবাসীদের কাছে অর্থ সহায়তা চাচ্ছিলেন। সে লাইভটিতে গিয়ে আমি বলেছিলাম, এই মাইনুদ্দিন রাজুর মরদেহটি রাষ্ট্রীয় খরচে বাংলাদেশে আনার জন্য সর্বোচ্চ সহযোগিতা করব। আমরা মাইনুদ্দিন রাজুর পরিবারের সম্মতিতে গত মাসের ছাব্বিশ তারিখে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আবেদন করেছিলাম। সেই আবেদনের প্রেক্ষিতে গুরুত্বের সাথে দেখে মাইনুদ্দিন রাজুর মরদেহটি আজ পাঁচ জুলাই ভোররাতে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসে। কিছুক্ষণ পরে সেই মরদেহটি রাজুর ভগ্নিপতি যিনি আসছেন তিনি গ্রহণ করবেন।
আমার নাম হচ্ছে আবু জাফর।
জাফর ভাই, একটু জানি যে রাজু সম্পর্কে একটু আপনার কাছ থেকে জানতে চাই যে সে কবে সৌদি আরবে গেলেন, সেখানে কি করতেন, অসুস্থ কিভাবে হলেন এবং শেষ পর্যন্ত মারা গেলেন কিভাবে?
আসলে রাজু রাজু সাহেব হচ্ছে আমার সুমন্দি হয়, আমি ওনার বড় বড় বোন জামাই। উনি সৌদি গেছে ডিসেম্বর মাসে, গত গত বছরের ডিসেম্বর মাসে সৌদি গেছে। উনি গেছিল ইয়াতে জেদ্দায় এক দালালের মাধ্যমে। আমার কন্ট্যাক্ট হয়েছে, উনি এয়ারপোর্টে ক্লিনারের বিষয় দিবে, এয়ারপোর্টে গিয়ে ও ক্লিনিংয়ের কাজ করবে, আকামা তারপরে আনুষঙ্গিক খরচ সব এয়ারপোর্টের কোম্পানি বহন করবে। তা আমি ওনার প্রস্তাবে রাজি হয়ে আমার সম্বন্ধীকে পাঠানোর ইয়ে সিদ্ধান্ত নিই। তো উনি ডিসেম্বর গত বছর ডিসেম্বর মাসে গেছে। যাওয়ার পরে এয়ারপোর্ট থেকে শুনছিলাম যে রিসিভ করবে এয়ারপোর্টের কোম্পানি, বাট দালাল নিজে রিসিভ করে ওনার বাসায় নিয়ে রাখছে। তখনই আমার মনে সন্দেহ হয়েছে যে দালাল আমার সাথে সিটিং করতেছিল। তো এরপরে এই নানা বাহানা দিয়ে উনি তিন মাসের আকামা ধরাই দেয় আমার সম্বন্ধীকে, ধরাই দিয়ে কাজ তো নেই, ওনার বাসায় রাখছে দীর্ঘ এক মাস পরে। এক মাস পরে উনি এয়ার এয়ারপোর্টে ক্লিনিংয়ের কাজ দিবে আমাকে তখনও আশ্বাস দিছিল যে আমি ওকে এয়ারপোর্টেই কাজ দিব, কিন্তু পরে দেখা গেছে যে না, ওকে কাজ দিছে একটা সাপ্লাই কোম্পানির মাধ্যমে, এই মক্কায় মিনার সাফাইয়ের কাজ দিছিল। তো ওইখানে সপ্তাহখানেক কাজ করছিল। সপ্তাহখানেক কাজ করার পরে ময়লা ময়লা পরিষ্কার করার সময় টলি নিচ্ছিল, টলিটা ওনার এই যে ডান পায়ের আঙ্গুলের উপরে উঠে যায়, ওনার আঙ্গুলটা থেতলে যায়। সে ওই পর্যায়ে থেকে মানে তো অসুস্থতা শুরু হয়। তখন ওইখানে প্রায় দীর্ঘ এক সপ্তাহ মতো উনি বাসায় বসেছিল, কাজে যাইতে পারে নাই। তখন সাপ্লাই কোম্পানি ওনাকে কাজ থেকে বের করে দিছে যে আমার অসুস্থ লোক দিয়ে তো আমার কাজ চলবে না, আমি তুমি বের হয়ে যাও। তো বের হওয়ার পর থেকে আমি দালালের দালালের সাথে যোগাযোগ করলাম যে আমার লোকটা তো অসুস্থ, একে একটু চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেন, সুস্থ করেন। তো উনি আমাকে বলছে যে তুমি দেশ থেকে টাকা পাঠাও, আমি তোমার ওনার চিকিৎসা করাবো, ওকে রাখবো কোথায়, একটা বাসা ভাড়া নিয়ে দিব, তুমি দেশ থেকে টাকা পাঠাও। তা আমি বলছি যে এত টাকা দিয়ে পাঠাইলাম আপনার কাছে, দীর্ঘ প্রায় পাঁচ লাখ টাকার মতো খরচ হয়েছে টোটাল। তো এত টাকা দিয়ে পাঠাইলাম, কাজও দিলেন না, কিছুই দিলেন না, আপনি কি লোকটাকে এইভাবে ইয়ে করে দিবেন? পরে উনি বলছে যে আমি কিছু করতে পারবো না, তোমার লোক তুমি বুঝো। তো তারপর থেকে আমি কি করব, অসুস্থ মানুষ তো এইভাবে পড়ে থাকতে পারে না। আমার এক বড় ভাই আছে রিয়াদে থাকে, এলাকার বড় ভাই। তো আমি ওনাকে ওনার মাধ্যমে যোগাযোগ করি যে ভাই আমার এমনি এমনি এই লোকের এই অবস্থা, এত চিকিৎসা দরকার, কাজ না হয় পরে মিলবে, কিন্তু ওনাকে চিকিৎসা করে সুস্থ করার দরকার। তখন আমি ওনাকে জেদ্দা থেকে রিয়াদে পাঠাইছি ওনার কাছে। উনি নিয়েই রিয়াদ সরকারি হসপিটালে গেছিলো, বাট আকামা নাই কিছু নাই দেখে কোনো চিকিৎসা হয় নাই। তো পরে উনি ইয়ে গেছিলো, মানে বেসরকারি হসপিটালে নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পরে ওনারা প্রাথমিক ট্রিটমেন্ট করে বাসায় পাঠাই দিছে। বাসায় পাঠাই দেওয়ার পরেও ওনার কোনো অবস্থার উন্নতি হয় না আর কি, দিন দিন অবনতি হচ্ছে। আমরা আবার ওনার সাথে যোগাযোগ করছি, ভাই হে তো অবস্থার অবনতি হচ্ছে, ডাক্তারের কাছে আবার নিয়ে যান আপনি, আর দরকার পড়ে যেন আমরা টাকা পয়সা দেশ থেকে ধার দেনা করে হলেও পাঠাবো, আমাদের লোকটা সুস্থ করেন। ওর সাত দিনের ট্রিটমেন্ট দিছে, কিন্তু বাসা থেকে নিয়ে নিয়ে ট্রিটমেন্ট করতে হবে আর কি। তো উনি সাত দিনে ট্রিটমেন্ট করলো বাসা থেকে নিয়ে নিয়ে, কিছু একটু স্বাভাবিক হয়েছিল, কিন্তু পুরো স্বাভাবিক হয় নাই। মানে ওর জীবন হাঁটা চলা সব মানে সে হুইল চেয়ারে হয়ে গেছে, ও তখন থেকে ওর অবস্থা অবনতি হওয়ার পরে সাত দিন যখন ট্রিটমেন্ট শেষ, তখন পাঁচ দিন আবার গ্যাপ দিছিল। পাঁচ দিন পরে আবার ডাক্তারের কাছে নিয়ে গিয়ে বলে যে ওনার কিডনিতে ইফেক্ট ইনফেকশন হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, আরও নানাবিধ ঝামেলা আছে, আমরা এখানে ওনার চিকিৎসা করা করতে পারবো না, দেশে নিয়ে যান। কীভাবে বিমান টিকিট কাটবো, আউটপাসের জন্য আবেদন করা লাগবে, অনেক টাকার প্রয়োজন, তোমরা কি এত টাকা জোগাড় করতে পারবো? তখন আমি দালালের সাথে যোগাযোগ করলাম যে আমার লোকটার এই অবস্থা, অন্তত দেশে আইনা দিন। উনি ওই ব্যবস্থাটাও করে নাই, উনি যোগাযোগ করে নাই, মানে ফোন রিসিভ করে তো করে না। তারপরে ওই বড় ভাইকে বললাম যে আচ্ছা বড় ভাই আপনি কাজ করেন, আমরা দেশ থেকে ঋণ করে হোক যেভাবে হোক আপনার টাকা আমরা শোধ করব। তখন ওনার এক পরিচিত লোক ছিল যে দূতাবাসে কাজ করে, ওনার মাধ্যমে যোগাযোগ করে জানতে পারলাম যে প্রায় অনেক টাকাই লাগবে, তিন হাজার রিয়াল লাগবে ইয়ে করার জন্য, আউটপাস করার জন্য, আর একটু সময়ও লাগবে। তখন আমরা বললাম যে এছাড়া তো আর কোনো উপায় নেই, লোকটাকে আমার দেশে আনা দরকার, আমি দেখি টাকা পয়সার ব্যবস্থা করতেছি, আপনি প্রসেসিংটা শুরু করেন, আপনার টাকা আমরা আস্তে আস্তে শোধ করে দিব, আর দালালের সাথে আমি কথা বলি দেখি কিছু দেয় কি না। তো দালালের সাথে কথা বললাম যে এমনি এমনি আমার লোকটা তো অসুস্থ হয়ে গেছে, এখন যাই করছেন করছেন, অন্তত জীবিতদের লোকটাকে দেশে আনি, চিকিৎসা করে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নিব। কিন্তু উনি আমার কোনো কল ধরে নাই, উনি উনি জেদ্দাতেই থাকে, তো কল ধরে না, মাঝে মাঝে কল ধরে কিন্তু টাকা পয়সা দেওয়ার জন্য স্বীকৃতি জানায় না। এইভাবে পরে আমরা তো কি করব, মানুষটা তো এখানে আর মারা যেতে পারে না এইভাবে বিনা চিকিৎসায়। তো আমরা এই বিভিন্ন মাধ্যমে ধার দেনা করে টাকা পাঠাইছি ওনার কাছে। টাকা পাঠানোর পরে এই প্রক্রিয়াটা শেষ হইতে হইতে প্রায় আড়াই মাস মতো সময় লাগে। তো আড়াই মাস পরে আমরা গত গত মাসের তেইশ তারিখে ওনার জন্য টিকিট কাটছি, বিশ তারিখে ওইখানকার সকাল সাড়ে দশটা উনি মারা গেছে শুনছি।
কে কে আছে মাইনুদ্দিন পরিবারে?
মাইনুদ্দিন রাজুর পরিবারে ওনা আমার শ্বশুর অনেক আগেই মারা গেছে, দীর্ঘ পাঁচ বছর আগে, আমার বিয়ের আগেই মারা গেছে। আর ওটা ওনার দুইটা বোন আর আম্মা আছে।
সে গত বছর ডিসেম্বরে গেল, খুব সম্ভবত তো কোনো টাকা পয়সা পাঠাতে পারছিল। আর ঋণ কেমন ছিল?
উনি যাওয়ার পরে একটা রিয়েলও ওনার পকেটে ঢুকায় নাই, একটা টাকাও দেশে পাঠায় নাই, বরং আমরা ধার দেনা করে ওনার চিকিৎসা বাবদ টাকা পাঠাইছি, আবার আউটপাসের জন্য ধার দেনা করে টাকা পাঠাইছি, অনেক টাকা, সব প্রায় সব টাকাই ঋণ ওনার। পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে, প্রায় সব টাকাই ঋণের মাধ্যমে জোগাড় হয়েছে।
আমরা জেনেছিলাম যে রাজুর মা, মানে আপনার শাশুড়ি, তিনি একটা আবদার করছিলেন যেন তার ছেলের লাশটা দেশে আসে। এই প্রক্রিয়াটি কিভাবে সম্পন্ন করলেন?
এই প্রক্রিয়াটি সম্পূর্ণ সম্পূর্ণ হয়েছে যে প্রবাসী সাতকাহন নামের একটা পেজ ছিল, আমি ওই পেজে আমি পার্সোনালিও নক দিয়েছিলাম, হয়তো তখন তারা রেসপন্স করে না, কিন্তু ওইখানকার একটা বড় আমারও যে এই বড় ভাইয়ের কাছে ছিল, উনি প্রবাসী এই যে সাতকাহন পেজটার সাথে যে অ্যাডমিন যে সাইফুল রাজীব ভাই, ওনার সাথে যোগাযোগ করছে। এই যে সম্পূর্ণ প্রক্রিয়া, লাশ যেদিন যেদিন মারা গেছে ওই দিন থেকে এখন পর্যন্ত লাশ হাতে পাওয়া পর্যন্ত উনি আমার সাথে এসে।
আপনাদের এই মরদেহটা সরকারি খরচে দেশে আসতেছে। আমরা অনেক সময় বলি যে সরকারি খরচে মরদেহ আসে না। আমরা বাংলাদেশ সরকারকে আপনাদের পরিবারের পক্ষ থেকে আবেদন করেছিলাম এই মরদেহটি দেশে আনার জন্য। ছাব্বিশ তারিখ থেকে শুরু করে আজকে হচ্ছে পাঁচ তারিখ, খুব সম্ভবত দশ দিনের মধ্যে প্রক্রিয়াটা সম্পূর্ণ হলো। আপনি সরকারের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
আমি এই প্রক্রিয়াটার মাধ্যমে আমি সরকারি সরকারের উপরে খুব খুশি যে খুব তাড়াতাড়ি এই প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে গেছে। আমি আগে অনেক আগ থেকে শুনছি যে মরদেহের জন্য আবেদন করলে একটা বিশাল বড় হ্যাসেলের সৃষ্টি হয়, অনেক সময় অনিশ্চয়তা থাকে যে আদৌ কি সরকারি খরচে আসবে কি আসবে না। তেমনি আমিও অনিশ্চিত ছিলাম, আমিও আশাবাদী ছিলাম না যে আসলে লাশটা এত দ্রুত পাবো, কিন্তু আমি এখন খুবই আশাবাদী। সরকারের কাছে, বাংলাদেশ সরকারের কাছে ধন্যবাদ জানাই যে খুব তাড়াতাড়ি এটা সম্পন্ন হয়েছে।
মাইনুদ্দিন রাজুর মরদেহটি কিছুক্ষণ আগে তার বোন জামাই তিনি রিসিভ করেছেন এবং যেমনটা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে অ্যাম্বুলেন্স সেখানেই সেটি রাখা আছে। তবে আজকে সকল প্রবাসীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমরা যে কথাটি বলি যে যখন একটা প্রবাসীর মরদেহ দেশে আসে তখন বিমানবন্দর থেকে মরদেহটি বাড়ি পর্যন্ত নিয়ে দাফন করার জন্য পঁয়ত্রিশ হাজার টাকার একটি চেক দেওয়া হয়। এরপরে তাকে ওয়াইজ আনাস কল্যাণ বোর্ড থেকে আরও তিন লক্ষ টাকা এবং জীবন বিমার আওতায় থাকলে তাকে আরও দশ লক্ষ টাকা, টোটাল হচ্ছে যে তেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার যে অনুদানের কথা আমরা সবসময় বলে থাকি, এটি আসলে এটির জন্য যা যা আনতে হয়, বিশেষ করে ওয়ারিশ সার্টিফিকেট একেবারে গুরুত্বপূর্ণ। আমরা যে কথাটি বলবো, ধন্যবাদ দিতে চাই আমাদের ওয়াইজ আনাস কল্যাণ বোর্ডকে তথা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে। তারা অতি দ্রুত সময়ে কয়েকদিনের মধ্যে সেই মরদেহটি বাংলাদেশে আনার যে ব্যবস্থা করেছেন সেজন্য আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। অতি দ্রুত সময়ে মরদেহটি আসার কারণে মাইনুদ্দিন রাজুর যে বোনজামাই তিনি ওয়ারিশ সনদ যেটি সেটি প্রস্তুত করে আনতে পারেননি বিধায় আজকে মরদেহের সাথে পঁয়ত্রিশ হাজার টাকা চেক যেটি সেটি তিনি আসলে নিতে পারেননি। তবে আপনাদেরকেও জানিয়ে রাখি যে যদি কোনোভাবে সেটি মিসিং হয়ে যায়, নব্বই দিন পর্যন্ত সময় থাকে, নব্বই দিনের মধ্যে যে কোনো সময় এই ওয়ারিশ সনদটি নিয়ে এসে এই যে টাকাগুলো পঁয়ত্রিশ হাজার টাকা সেটি যে কোনো সময় পেতে পারেন। একই সাথে পরবর্তীতে ধাপে ধাপে যে বাকি টাকাগুলো সেগুলো পাওয়ার প্রক্রিয়া শুরু হয়।
আমরা যে কথাটি বলছি যে এই মাইনুদ্দিন রাজুর মরদেহটি এখনই নোয়াখালীর কোম্পানিগঞ্জের উদ্দেশ্যে যাবে। মাইনুদ্দিন রাজুর মা যে দাবিটি করেছিলেন, যে আবদারটি করেছিলেন যে তার সন্তান দীর্ঘদিন অসুস্থ ছিলেন, দেশে আসার কথা ছিল চিকিৎসার জন্য, আর টিকিট কেটেও দেশে আসতে পারেনি, তবে তিনি তার সন্তানের মুখটি শেষবার দেখতে চেয়েছিলেন। বাংলাদেশ সরকারের সহায়তায় এবং সেখানে আমাদের যে প্রবাসী ভাই যারা তাকে সেখানে রেখেছিলেন, চিকিৎসা করেছিলেন, তাদের সহায়তায় মাইনুদ্দিন রাজুর মরদেহটি কিছুক্ষণের মধ্যে তার মায়ের শেষবার দেখার জন্য নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হবে। আমরা এই সৌদি প্রবাসীর আত্মার মাগফিরাত কামনা করি, একই সাথে প্রবাসে থাকা আমাদের সকল প্রবাসীদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে।